বন্ধুরা, আজকে এই টমেটো দিয়ে আমি তোমাদের সাথে গরমের সেরা ফেসিয়াল শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, এই একটি মাত্র টমেটো দিয়ে তোমরা তোমাদের স্কিন থেকে সমস্ত ট্যান দূর করে ফেলতে পারো এবং যাদের স্কিন অনেক বেশি ড্রাই খসখসে হয়ে থাকে সেই স্কিনটাকে কিন্তু ঠিক করে নিতে পারো। এই একটি টমেটো এতটাই ভালো আমাদের স্কিনে কাজ করবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে এটি ব্যবহার করতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো প্রথমে আমি এখানে তৈরি করে নেব একটি স্ক্রাবার। তো আমি এটা এই ফেসিয়ালটা দুটো স্টেপে তোমাদের দেখাবো, তো দুটো স্টেপই তোমরা ফলো করবে। দেখো, এখানে আমি নিয়েছি হাফ চামচের মতো চিনি। চিনিটা আমি খুব ভালো করে টমেটোর মধ্যে ডিপ করে রাখলাম। একটি টমেটোকে আমি হাফ পিস করে কেটে নিয়েছিলাম। তো হাফ টমেটোটা আমি কিন্তু চিনির মধ্যে ডিপ করে রেখে দিলাম সাইডে। তো হাফ যে টমেটোটা রয়েছে এই টমেটোটা দিয়ে আমরা এখন সেই প্যাকটা তৈরি করব। এই প্যাকটা এতটাই ভালো, তোমরা যদি এটা রেগুলার ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা তোমাদের স্কিন থেকে সমস্ত ট্যান দূর হয়ে যাবে এবং পিগমেন্টেশন দূর হয়ে যাবে। স্কিনের যে এক্সেস অয়েলটা সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আমাদের আর গরমকালে কিন্তু স্কিন থেকে প্রচণ্ড পরিমাণে এক্সেস অয়েল প্রডিউস হতে থাকে, সেটা কিন্তু কন্ট্রোলে চলে আসবে। তো আমি কিন্তু এখানে টমেটোটা হাত দিয়েই কিন্তু এখানে জুসটা বের করে দিয়েছি। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিতে পারো। তো এখানে অল্প পরিমাণ টমেটোর জুস লাগবে। আর নেক্সট আমি দিয়েছি এখানে এক চামচের মতো বেসন। বন্ধুরা, টমেটো এবং বেসন এই দুটো কিন্তু দুর্দান্ত স্কিনে কাজ করবে। যদি গরমকালে তোমরা এইভাবে প্যাকটি বানিয়ে লাগাতে পারো তাহলে কিন্তু কোনো রকম সমস্যাই তোমাদের স্কিনে আর থাকবে না। আর নেক্সট আমি এখানে দিয়েছি হলুদ। তো এখানে আমি কস্তুরি হলুদ ব্যবহার করেছি, তোমরা এখানে রান্নার হলুদটা ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে তোমরা পরিমাণটা কিন্তু কমিয়ে দেবে। আর তারপরে আমি যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে মধু। অবশ্যই মধুটা এখানে দিবে, মধুটা কিন্তু কেউ স্কিপ করবে না। মধু আমাদের স্কিন থেকে সমস্ত ড্রাইনেসটা দূর করতে সাহায্য করবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিব একটু অ্যালোভেরা জেল। তোমরা চাইলে এখানে কিন্তু গাছের অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারো, তো তোমরা এখানে মার্কেটের অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের হাতের কাছে রয়েছে সেটাই তোমরা এখানে ব্যবহার করবে। তো হাফ চামচের মতো আমি এখানে অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। এরপরে আমাদের last and final ingredient add করতে হবে, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। হ্যাঁ বন্ধুরা, গুঁড়ো দুধ কিন্তু স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে। আর তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা এখানে ব্যবহার করবে। বেসন দিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক ভালো উপকার পাই, বাট বেসনের সাথে যদি তোমরা এই গুঁড়ো দুধটা মিশিয়ে ব্যবহার করো এতে কিন্তু আরও অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। তো খুব ভালো করে আমি এই প্যাকটা তৈরি করে নেব। প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি তোমাদের মনে হয় যে অনেক বেশি ঠিক হয়ে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমরা নর্মাল জলও ব্যবহার করতে পারো বা এখানে রোজ ওয়াটারও ব্যবহার করতে পারো। তো এখানে কিন্তু আমি সামান্য একটু রোজ ওয়াটার ব্যবহার করেছি। তো তোমাদের যদি মনে হয় যে অনেক বেশি লিকুইডই আছে তাহলে কিন্তু ব্যবহার করতে হবে না।
তো প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমরা কিন্তু এটা ব্যবহার করব স্কিনে। বন্ধুরা, এই প্যাকটি গরমে এতটাই ভালো কাজ করবে আর ছোট বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। এই রোদে কিন্তু আমাদের স্কিনে সবারই ট্যান পড়ে যায়, আর শুধু যে ফেসে অ্যাপ্লাই করবে এমন কোনো কথা নেই, তোমরা কিন্তু ঘাড়ে, গলায়, হাতে, পায়েও এটা ব্যবহার করে নিতে পারো। স্নানের আগে তোমরা কিন্তু এটা ব্যবহার করে নিতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। আর এটা কিন্তু ব্যবহার করার পরে কোনো রকম রোদে বেরোনো যাবে না। তো চলো আমি কিন্তু এখন ফেসটা ভালো করে ক্লিন করে নিয়ে তারপর আমি স্ক্রাবটা করে নেব। তো স্ক্রাবটা কিন্তু আমি এখানে চিনি দিয়ে করছি, চিনির থেকে ভালো কিন্তু স্ক্রাবার হয় না। বন্ধুরা, এই স্ক্রাবটা তোমাদের কিন্তু দু মিনিট পর্যন্ত ভালো করে করে নিতে হবে একটু ধৈর্য ধরে। তো এখানে আমি ব্যবহার করেছি চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের রুক্ষ সূক্ষ্ম ভাবটাকে দূর করে দেবে। তার সাথে সাথে কিন্তু চিনি আমাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে তোলে। তো এখানে আমি যে টমেটো ব্যবহার করেছি, টমেটোর গুণাগুণ আমি যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। টমেটো আমাদের স্কিনের জন্য খুব ভালো। টমেটো স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনের ভেতরে যত নোংরা থাকে পোর্সের ভেতরে সবগুলোকে রিমুভ করে দেয়। তার সাথে সাথে এক্সেস অয়েলটাকেও কিন্তু রিমুভ করে, বাট ন্যাচারাল অয়েলটাকে কিন্তু একদমই নষ্ট হতে দেয় না, ওটা কিন্তু বজায় রাখে। তো দেখো আমি কিন্তু স্ক্রাবটা ভালো করে করে নেওয়ার পর আমি ক্লিন করে নিয়েছি নর্মাল জল দিয়ে, তারপরে কিন্তু আমি প্যাকটা অ্যাপ্লাই করছি। তো প্যাকটা খুব ভালো করে তোমরা ফেসে অ্যাপ্লাই করে নেবে। তো প্রথমেই আমি বললাম শুধু ফেসেই যে অ্যাপ্লাই করবে তা না, তোমরা কিন্তু গলায়, ঘাড়ে সব জায়গায় লাগিয়ে নিতে পারো। যেই জায়গায় কালো ট্যান পড়ে গিয়েছে, আমাদের ফেসেই শুধু ট্যান পড়ে না, প্রত্যেকটা জায়গায় কিন্তু ট্যান পড়ে যায়। তো এই প্যাকটি খুব ভালো করে লাগিয়ে নিয়ে আমি এটা রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পরে কিন্তু এটা তোমরা ভালো করে ক্লিন করে নেবে। বন্ধুরা, এই প্যাকটি তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো, আর সপ্তাহে স্ক্রাবারটা তোমরা রোজই করতে পারো, সেটা কোনো রকম প্রবলেম হবে না। তো